বীরভূমের পর এবার উত্তর দিনাজপুর। মহিলা স্বাস্থ্যকর্মীকে ধমক দেওয়ার অভিযোগ তৃণমূল নেতা। ইসলামপুরের মহকুমা হাসপাতালে কর্তব্যরত নার্সিং স্টাফকে ধমক দিয়েছেন তৃণমূল নেতা, এই অভিযোগ।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক।
রক্ষক হয় বাংলার যারা মা মাটির সরকার বলে, বাংলা মায়েদের কথা বলে, সেই মাকে কিভাবে অপমান অপদস্থ করা হলো, সেখানে বাংলার মা কোথায় সুরক্ষা? দাদা ভাইরা কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। ভালো তো থাকতেই হবে, কারণ আমরা তো পশ্চিমবাংলায় বসবাস করি। আর এবার পশ্চিমবাংলায় বসবাস করলে আমরা ভালো থাকবো না, এটা হতে পারে না। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, যারাই রক্ষক তারাই যদি ভক্ষক হয়, বাংলার যারা মা মাটির সরকার বলে, বাংলা মায়েদের কথা বলে, সেই মাকে কিভাবে অপমান অপদস্থ করা হলো, সেখানে বাংলার মা কোথায় সুরক্ষা? প্রশ্ন রেখে গেলাম। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমাকে সাথ দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, তাদের তো একবার নমস্কার করতেই হবে। যেখানে যাই সেখানেই শুনি একই কথা, কি শাসক নেতাদের দাদাগিরি। একটা দায়িত্ব থাকাকালীন একটা নার্সের পরে যেভাবে এই আক্রমণ করলো, তারপরে কিভাবে ছাপাই দিল, এই ছাপার নিন্দা করছি। আর এই মায়ের অপমান সহ্য করবে না বাংলার জনগণ, শুনে রাখুন আপনারা। কারণ আপনাদের যে বর্তমানে যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থাকে ধিক্কার জানাই। চলেন ভিডিওটা দেখাবো, এই মাকে কিভাবে অপমান করলো তাই নিয়ে আমার এই ভিডিও, আর কিভাবে চাপাই দিচ্ছে মায়ের মুখের কথা শুনবো সকলে মিলে। চলেন দেখা যাক ভিডিওটা।
বীরভূমের পর এবার উত্তর দিনাজপুর। মহিলা স্বাস্থ্যকর্মীকে ধমক দেওয়ার অভিযোগ তৃণমূল নেতা। ইসলামপুরের মহকুমা হাসপাতালে কর্তব্যরত নার্সিং স্টাফকে ধমক দিয়েছেন তৃণমূল নেতা, এই অভিযোগ।
একদম মুখ বন্ধ করে রাখেন।
সেটা আপনাকে দেখতে হবে না, সেটা আপনাকে।
হ্যাঁ, আমাকে এখানে ডিউটি দিয়েছে।
চুপ কর।
একদম মুখ বন্ধ করে রাখেন।
সেটা আপনাকে দেখতে হবে না, সেটা আপনি আপনাকে দেখবেন।
হ্যাঁ, আমাকে আমার মেয়েকে,
মুখটা বন্ধ করেন, মুখটা বন্ধ করেন।
চেয়ারম্যানের সঙ্গে তর্ক করছে।
বাধ্য হয়ে বলছি, আমি একজন সিনিয়র পার্সন, আমাকে একটা সিস্টার ইনচার্জের ডিউটি দেওয়া হয়েছে। আমার স্টাফকে যদি বাইরের লোক এসে কিছু বলে, আমি তো তার পাশে দাঁড়াবো, আমার স্টাফের পাশে। সেই হিসাবে আমি আমার কর্তব্যটুকু করেছি। উনি বলছেন আমি নাকি খারাপ বিহেভ করেছি। কমপ্লেন করেন, আমার কিছু করার নেই, কিন্তু আমার দিক থেকে আমি বলবো আমি কোনো অন্যায় কাজ করিনি। আর পেশেন্টের ওষুধ ইঞ্জেকশনের ব্যাপারটা ওরা আমাদের স্টাফরাই করে। আমি ওই মুহূর্তে পেশেন্ট পার্টি গন্ডগোল করছিল দেখে আমি যেহেতু on duty sister in charge আমি গিয়েছিলাম। এবার এই পরিস্থিতিতে উনি এখন আমার ব্যবহার খারাপ নিয়ে যদি বলেন, পেশেন্ট মৃত্যুর সাথে আমার ব্যবহারের কি যোগাযোগ আমি জানি না। উনি যদি বলেন যে আমার উপর স্টেপ নেবেন, এবং আমার উপর স্টেপ নিলে যদি এই হসপিটাল পুরোপুরি উন্নতি হয়ে যায়, সব পেশেন্ট ঠিক মতো ট্রিটমেন্ট হয়, কেউ না মরে, ঠিক আছে, উনি আমাকে স্টেপ নিন, আমাকে কোনো ট্রান্সফার করে দিন, যা করবেন উনি করুন।
যার বিরুদ্ধে অভিযোগ সেই তৃণমূল নেতা কানাইয়ালাল আগরওয়াল, তিনি কি বলছেন শুনুন।
মুখটা বন্ধ করেন, মুখটা বন্ধ করেন।
চেয়ারম্যানের সঙ্গে তর্ক করছে।
পেশেন্ট পার্টির এটাই অভিযোগ যে ওর প্রপার ট্রিটমেন্টটা হয়নি। আমরা পেপারসও দেখলাম, একটা প্যানক্রিয়াটাইটিস পেশেন্ট ছিল, ডক্টর মন্ডলকেও দেখেছিল, উনিও কিছু ইঞ্জেকশন দিতে বলেছিলেন। পেশেন্ট পার্টি বলছে যে সেই ইঞ্জেকশনগুলো ঠিক মতো দেওয়া হয়নি, যে পেশেন্টটা সাকাম করেছে, মারা গেছে। পেশেন্ট পার্টি যদি কমপ্লেন করেন তাহলে নিশ্চয়ই আমরা ডিটেল ব্যাপারটাকে হসপিটাল সুপারের মাধ্যমে জেনে নিতে পারবো যে ট্রিটমেন্টটাতে কোথাও গাফিলতি আছে কিনা। একজন মিস্টার বেরা বলে একজন সিস্টার আছে দেখলাম, ওর ব্যবহারটা খুবই খারাপ।
আপনার ব্যবহারটা বাংলার মানুষ দেখে নিয়েছে। আপনি যে কতটুকু ভালো ব্যবহার করেছেন সেটাও বাংলার মানুষ দেখেছে। কিন্তু একটা নার্সের পরে একটা পেশেন্টের দায়িত্ব থাকে না, যেখানে ডাক্তাররা প্রেসক্রিপশন করে এবং নার্সরা তাদের ট্রিটমেন্ট করে এবং ওষুধপত্র ঠিক মতন দেয়, সেখানে গিয়ে আপনি যে নার্সের পরে লম্ফজম্প করলেন, আপনি স্টেপ নেবেন, নিতে থাকেন স্টেপ। বাংলার সমস্ত মা ওই মায়ের পাশে আছে, বাংলার সমস্ত প্রতিবাদী মুখ ওই মায়ের সঙ্গে আছে। আপনার কতটুকু দৌড় দেখবে বাংলার জনগণ, উত্তর দিয়ে দেবে সময় মতন। অপমান করছেন, আরো বড় কথা বলছেন, বন্ধ করুন এই কথা। তা না হলে আগামী দিনে আপনাদের যেভাবে গণতন্ত্রভাবে ছুঁড়ে ফেলবে বাংলার জনগণ, ভাবতেও পারছেন না। আমি প্রতিবাদী ভিডিও করি, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Padadhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.